দেখেন কি সুন্দর ডিজাইনের একটি ড্রেসিং টেবিল, আপনারা চাইলে নিতে পারেন। উপরে হাতের ডানে রয়েছে থাক এবং বামে রয়েছে পুরোটাই একটি গ্লাস পাল্লা, যেটাতে লুকিং গ্লাস কিংবা সাদা গ্লাস লাগা যায়। এবং হাতের বামে দেখছেন 3-4টা সারি সারি ড্রয়ার। আপনারা এখানে ড্রয়ারও নিতে পারেন, আবার অন্য কিছু করতে পারেন। তো বাজেটের মধ্যে সুন্দর একটি ড্রেসিং টেবিল আপনারা নিতে পারেন, খুব সুন্দর। এটি বানানো আছে মেহগনি কাঠ দিয়ে, আপনারা চাইলে অন্য কোনো কাঠ দিয়েও বানাতে পারবেন। যদি ভালো লাগে আপনারা এই ড্রেসিং টেবিলটি নিতে পারেন।